নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে আসে, হাসিনা সরকারের পতন ঘটে, তারপরেই উত্তাল হয়ে ওঠে বাংলাদেশ। মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ করবার পরেই ভারতের বিরুদ্ধে তীব্রতা যেন আরো চরম মাত্রায় পৌঁছায়। প্রত্যেক নিয়ত বাংলাদেশে ভারতের বিরুদ্ধে স্লোগান, প্রত্যেক নিয়ত বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপরে অত্যাচার, এমনকি ভারতবর্ষের জাতীয় পতাকাকে বিভিন্ন সময়ে পায়ের নিচে ফেলে অপমান করা হয়েছে, পায়ের নিচে ফেলে পাড়িয়ে যাওয়া হয়েছে। এত কিছু দেখার পরেও বারবার সমাজের বিভিন্ন স্তর থেকে একটাই প্রশ্ন উঠছিল, নরেন্দ্র মোদী চুপ কেন? ভারতবর্ষের যারা বিরোধী দল আছে তারা নরেন্দ্র মোদীকে প্রত্যেক দিন নিয়ম করে আক্রমণ করতে কেউ ছাড়েনি। তারা বলছিলেন যে ভারতবর্ষের অপমান হচ্ছে, কেন নরেন্দ্র মোদী চুপ, ছাপ্পান্ন ইঞ্চির ছাতি কোথায় গেল? এমনকি অনেকাংশে ইন্দিরা গান্ধীর সাথে তুলনাও টানা হয়েছিল যে ইন্দিরা গান্ধী যদি উনিশশো একাত্তর সালে পারে, তাহলে নরেন্দ্র মোদী এই ভারতবর্ষে এখন পারছে না কেন প্রধানমন্ত্রী? বারবার প্রশ্ন উঠেছিলেন। এবং গতকাল যখন ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট নরেন্দ্র মোদীকে পাশে বসিয়ে নিয়ে যখন এই বাংলাদেশের সমস্ত কিছুর দায়ভার বা দায়িত্ব তার উপরে দিলেন, আমার মনে হয় সেই মুহূর্ত থেকে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ যারা এই শেখ হাসিনা সরকার পতনের পর থেকে নরেন্দ্র মোদীকে চুপ থাকার জন্য গালাগালি দিচ্ছিলেন, তারা হয়তো প্রত্যেকেই উত্তর পেয়ে গেছেন কেন নরেন্দ্র মোদী চুপ ছিলেন। সারা বিশ্বের সবথেকে শক্তিশালী দেশ, সেই দেশের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাশে বসিয়ে নরেন্দ্র মোদীকে বলছেন যে বাংলাদেশের সমস্ত দায়িত্ব, যা ঘটনা ঘটেছে তার সমস্ত কিছু আমি নরেন্দ্র মোদীর উপরে ছেড়ে দিলাম। কি বলেছিলেন ডোনাল্ড ট্রাম্প একবার সেটা শুনেনি, তারপরে আবার প্রতিবেদনে ফিরছি।
Mister President, uh, what you would like to say about the Bangladesh issue, because we saw and it is evident that how the deep state of United States was involved to regime change during the Biden administration. Uh, then Muhammad Yunus made uh, Junior Soros also. So what is your, your point of view about the Bangladesh?
And what is the role uh, that the deep state played in, in the situation in Bangladesh?
Well, there was no role for our deep state. It was, uh, this is something that uh, the Prime Minister has been working on for a long time and has been worked on for hundreds of years, frankly.
इसका कोई रोल नहीं है हमारे डीप स्टेट का। प्रधानमंत्री काफ़ी देर से काम कर रहे हैं इस पर और कई सौ सालों से इस पर काम हो रहा है, लेकिन मैं चाहता हूँ।
I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
এখন প্রশ্ন হলো, নরেন্দ্র মোদী আমেরিকা সফরে গেছেন, আমেরিকা সফরে যাওয়ার পর সেখানকার প্রেসিডেন্টের সঙ্গে আমাদের দেশের এবং আমেরিকার ব্যবসা বাণিজ্য, প্রতিরক্ষা, পরিকাঠামো এইসব বিষয় নিয়ে আলোচনা হবে, এটা স্বাভাবিক। কিন্তু অনেক মানুষ কিন্তু ধরে নিয়েছিলেন, এমনকি বাংলাদেশও ভেবে নিয়েছিল যে ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর বাংলাদেশ ইস্যু নিয়েও আলোচনা হবে। কিন্তু আলোচনাটা যে এই পর্যায়ে পৌঁছাবে যেখানে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের ইস্যু বা বাংলাদেশের ব্যাপারে নরেন্দ্র মোদীকে দায়িত্ব দিয়ে দেবেন, এটা হয়তো বাংলাদেশে মোহাম্মদ ইউনূস কিন্তু বুঝে উঠতে পারেনি। মোহাম্মদ ইউনূস বুঝে উঠতে পারেনি, কারণ প্রত্যেকটা মুহূর্তে আমরা দেখেছি যে বাংলাদেশে ভারতকে নিয়ে যেরকম বিরূপ মন্তব্যই শুধু করেছে তা নয়, তারা ভারত দখল করে নেবে, দিল্লি দখল করে নেবে, এমনকি হুমকির ছলে যেন প্রত্যেকটা মুহূর্তে তারা হুমকি দিচ্ছিল যে শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে হবে, ভারত এটা ঠিক করছে না। বারবার বিভিন্ন রকম কথাবার্তা কিন্তু আমরা সংবাদ মাধ্যমে শুনেছি। কিন্তু গতকালের পর থেকে বাংলাদেশের ইউনূসের যে দিনগোনা শুরু হয়েছে এবং শেখ হাসিনার প্রত্যাবর্তন যে শুধুমাত্র সময়ের সময়ের ব্যাপার, সেটা আর বুঝতে আমাদের কাউর কিন্তু বাকি থাকলো না। যে মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশে ট্রাম্পের সাথে মোদিজির বৈঠক চলছিল, ঠিক সেই সময় দাঁড়িয়েই ওয়াশিংটনের রাস্তায় বাংলাদেশ ইস্যুতে আওয়ামী লীগের কর্মীরা কিন্তু রাস্তায় নেমেছিল এবং প্লাকার্ড হাতে নিয়ে তারা কিন্তু আওয়াজ তুলেছিলেন যে আমরা শেখ হাসিনাকেই চাই এবং এই কিলার ইউনূসের বিদায় চাই। ভাবুন, ওয়াশিংটনে একদিকে স্লোগান উঠছে আর অন্যদিকে নরেন্দ্র মোদী আর ট্রাম্প বৈঠক করছে। কি পরিস্থিতি তৈরি হয়েছিল সেই জায়গায়। তার মানে কোথাও একটা ট্রাম্প বাংলাদেশের ঘটনা যেভাবে শুনেছিল সেই সম্পর্কে তার একটা ধারণা তো হয়েছিলই, তারপরে মোদির সাথে বৈঠক করবার পর তিনি নিশ্চিত হতে পেরেছিলেন যে একমাত্র মোদিজি আছে যে বাংলাদেশকে ঠান্ডা করতে পারবে। তাই তিনি সংবাদ মাধ্যমের সামনে নরেন্দ্র মোদির উপরেই দায়িত্বভার ছেড়ে দিলেন। কিছু কিছু জিনিস গতকাল যেটা দেখা গেছে, যেখানে দাঁড়িয়ে নরেন্দ্র মোদীকে বসার জন্য পিছনে চেয়ারটা টেনে দেওয়া, একটা বিশ্বের সবথেকে শক্তিশালী দেশ, সেই দেশের প্রেসিডেন্ট তিনি আমার দেশের প্রধানমন্ত্রীকে বসার জন্য চেয়ারটা টেনে দিচ্ছে, আবার মোদিজি ওঠার জন্য চেয়ারটাকে টেনে দিচ্ছে, এটা দেখার পরে ভারতবাসী হিসাবে যে মানুষের গর্ভে বুক ফুলবে না, তাকে একমাত্র দেশদ্রোহী ছাড়া আর কিছু বলা যাবে না। দেখুন, আপনি সিপিএম করতে পারেন, আপনি কংগ্রেস করতে পারেন, আপনি যে কোনো দল করতে পারেন ভারতবর্ষে। প্রধানমন্ত্রী যখন ভারতে ফিরে আসবে, বিজেপি নেতা হিসাবে আপনি তাকে গালাগালি দিতেই পারেন, কিন্তু বলুন তো একবার বুকে হাত দিয়ে যে গতকালের এই দৃশ্য দেখার পরে আপনাদের ভারতীয় হিসাবে গর্ব অনুভব হয়নি? নিজেরা গর্ববোধ করেননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে নিয়ে?
বলতে পারেন পারবেন একবারও যে এই দৃশ্য দেখার পরে আপনারা কেউ গর্ববোধ করে থাকতে পারবেন? এই হলো নতুন ভারত, এই হলো নতুন ভারত, যেখানে বসে নরেন্দ্র মোদীজি বলে এসেছেন যে আমেরিকা এবং ভারত, ট্রাম্প আর Modi one plus one two নয়, ওয়ান প্লাস ওয়ান ইলেভেন। দু হাজার সাতচল্লিশে বিকশিত ভারতের কথা নরেন্দ্র মোদীজি সেখানে বলেছেন যে কিভাবে ভারতবর্ষ দু হাজার সাতচল্লিশ সালে গিয়ে যখন একশো বছর পূর্ণ করবে স্বাধীনতার, বিকশিত ভারতের রূপ কিভাবে নেবে সেটাও তিনি কিন্তু সেখানে বর্ণনা করে এসেছেন, সেটাও তিনি সেখানে বর্ণনা করে এসেছেন। একাধিক ব্যাপারে বাণিজ্য নিয়ে ট্রাম্পের সাথে বিভিন্ন রকমের কথাবার্তা হয়েছে, যেখানে দাঁড়িয়ে আমেরিকা ভারতবর্ষকে খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাস সাপ্লাই করবে। পরিকাঠামো ক্ষেত্রে দুজনের বাণিজ্য এবং তার সঙ্গে সঙ্গে আমেরিকা এবং ভারতের বাণিজ্য আগামী দিনে প্রায় বছরে একচল্লিশ লক্ষ কোটি টাকায় পৌঁছাবে। এআই এর কিভাবে ডেভেলপ করা যায়, তার টেকনোলজি কিভাবে উন্নত করা যায়, দুটো দেশ এই এআই নিয়ে কিভাবে একসাথে কাজ করে সেই বিষয়েও কিন্তু আলোচনা হয়েছে। আলোচনা হয়েছে কিভাবে দুটো দেশ তাদের প্রযুক্তি বিনিময় করতে পারে, সেই সমস্ত বিষয় নিয়ে যেরকম আলোচনা হয়েছে, তার সঙ্গে পরমাণু ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতা নিয়েও কিন্তু আলোচনা হয়েছে। এমনকি আমেরিকার লস অ্যাঞ্জেলস এবং বোস্টনে বাণিজ্যিক দূতাবাস তৈরি হবে ভারতের। আমেরিকার ইউনিভার্সিটি বা মার্কিন বিশ্ববিদ্যালয়ের ধাঁচে ক্যাম্পাস তৈরি হবে আমাদের এই ভারতবর্ষে। ভারতবর্ষে ক্যাম্পাস তৈরি হবে। তার সঙ্গে সঙ্গে আরও একটা বড় অ্যাচিভমেন্ট ভারতের, মুম্বাই হামলায় অভিযুক্ত তাহেবুর রশিদ, তাকে ভারতবর্ষে আমেরিকা পাঠাবে, মানে ডিপোর্ট করবে। ভাবতে পেরেছেন? এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান, তার চুক্তি এই বছর হবে আমেরিকার সাথে। ফিফথ জেনারেশন যুদ্ধ বিমান এফ থার্টি ফাইভ, সেটাও আমেরিকার থেকে ভারত এবারে নেবে। সেই প্রতিরক্ষা ক্ষেত্রেও কিন্তু চুক্তি স্বাক্ষর হবে এই বছর। তার থেকে তার সাথে প্রতিরক্ষা ক্ষেত্রে আরো বেশ কিছু সরঞ্জাম কিন্তু ভারতবর্ষ কিনবে আমেরিকার থেকে। যেখানে দাঁড়িয়ে ভারতবর্ষ দু হাজার সাতচল্লিশে যে বিপুল ক্ষমতার অধিকারী হতে যাচ্ছে, সেটা নরেন্দ্র মোদী আমেরিকায় দাঁড়িয়ে কিন্তু বলে এসেছে।
সুতরাং বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে যে হাতের পাঁচ পা দেখেছিল এই বাংলাদেশের ইউনূস সরকার এবং তার লোকজন বা বিএনপি, তারাও কিন্তু বুঝে গেছে যে বাংলাদেশে কি হতে চলেছে। শেখ হাসিনার পুনর্বার প্রত্যাবর্তন ঘটবে বাংলাদেশে। চট্টগ্রাম নিয়ে মোদির আগামী দিনে কি ক্যালকুলেশন হয় এটাও আমাদের দেখার আছে। চট্টগ্রামকে আগামী দিনে ভারতবর্ষের অন্তর্ভুক্ত করবে কিনা সেটা নিয়েও কিন্তু আগামী দিনে অনেক বড় পরিকল্পনা হতে পারে। সুতরাং যে ঘটনা গতকাল ঘটেছে, আমেরিকার প্রেসিডেন্টকে পাশে বসিয়ে তার মুখ থেকে এই কথা বেরোনো, এটা কিন্তু বাংলাদেশের কাছে একটা চরম আঘাত বলে মনে হয়, চরম আঘাত বলে মনে হয়। সুতরাং এখানে দাঁড়িয়ে ভারতবাসী হিসাবে মোদিজির ওপরে আমাদের সত্যিই গর্ব হয়, মোদিজির ওপরে আমাদের সত্যিই গর্ব হয়। আর যারা নরেন্দ্র মোদিজিকে নিয়ে ভারতবর্ষ থেকেও গর্ব অনুভব করবেন না, তারা দেশদ্রোহী ছাড়া বা দেশ বিরোধী শক্তি ছাড়া আর কিছু হতে পারে না। আপনাদের কি মনে হয়? আপনাদের যেটাই মনে হয় আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।